খুলনা ডুমুরিয়ার এক নং ধামালিয়া ইউনিয়ন পরিষদ সম্মুখ মাঠ প্রাঙ্গণে কেন্দ্রীয় জামাত ও খুলনা জেলা জামাতের নেতৃবৃন্দ ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে এক নং ধামালিয়া ইউনিয়নের আপামর জনগণ ও জামাতের নেতাকর্মীদের উদ্দেশ্যে বাংলাদেশের চলমান পরিস্থিতি সহ বিগত এক মাস জুড়ে মাহে রমজানের শিক্ষা থেকে বাকি এগারো মাস জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়িত করার লক্ষ্যে বক্তারা কথা বলেন।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে ডাক্তার শফিকুর রহমান এবং অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে বঙ্গভবন, গণভবন, সেক্রেটারিয়েট এবং পার্লামেন্টে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে এদেশে আল আল কোরআনের রাজ প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ।
স্বতঃস্ফূর্ত ভাবে ময়দানে কাজ করে আমরা আল কোরআনের রাজ কায়েমের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিয়ে কালেমার পতাকা সংসদে উড্ডীন করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
জনগণের পক্ষে, দেশের পক্ষে উন্নতি সমৃদ্ধির জন্য আমরা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে বিপুল ভোটে যাতে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়ে পার্লামেন্ট এলাকার মানুষের সুখ দুঃখের কথা বলার সুযোগ করে দেবো, এলাকার উন্নয়নের জন্য আমরা সুযোগ করে দেবো। বাংলাদেশের পার্লামেন্টে কালেমার পতাকা পথ করে উঠবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে।
আমরা যারা এখানে স্টেজে বসে আছি, কেউ এখানে দাঁড়িয়ে কোনো কথা বলার সুযোগ আমাদের হতো না। যদি নাকি শুনতো এখানে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আসছে, তখন যে কজন মানুষ এখানে উপস্থিত রয়েছে তার চেয়ে অধিক প্রশাসনের পুলিশরা এখানে ভরে যেত।
ঈদ পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ উপলক্ষে কেন্দ্রীয় জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিশেষ আলোচনা করেন।
আমাদের সেই সোনার মানুষ প্রয়োজন, সৎ মানুষ প্রয়োজন, সৎ সমাজ এবং সৎ রাষ্ট্র প্রয়োজন। আওয়ামী লীগ পনেরোটা বছর শাসন করে প্রমাণ করেছে হাজার হাজার কোটি টাকা পাচার করা, মানুষ খুন করা, নিরীহ নিরপরাধ লোকদেরকে কারাগারে নিক্ষেপ করা, তিন তিনটা জাতীয় ভোট, প্রতি পাঁচ বছর পর একবার ভোট হয় নাকি বলেন? চোদ্দ, আঠারো, চব্বিশ, তিনটা ভোটে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই।
ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে ফুলতলা ডুমুরিয়া পাঁচ থেকে সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে পুনরায় নির্বাচিত করে দেশ ও জনগণের পাশে থাকার সুযোগ করে দেওয়ার কথাও বলেন এবং নেতারা ইসলামী অনুশাসন বা ইসলামী আইন কানুন না থাকলে সমাজে কোনো অবস্থায় অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব না, কেননা সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার সকল কিছুই সৃষ্টি ইসলাম বিরোধী কার্যকলাপ থেকে। এজন্য এ সকল অপরাধকে চিরবিদায় দিতে হলে ইসলামী আইন বা ইসলামী অনুশাসন একমাত্র পারে মানবতার কল্যাণ বা মানবতার মুক্তি আনতে।
কিন্তু আমরা আহ্বান জানাবো, এবারে এই নির্বাচন প্রধান উপদেষ্টা বলছেন হয় ডিসেম্বরে হবে না জুনে হবে।
আমাদের কথা হচ্ছে যখনই হয় হোক, নির্বাচনটা যেন অবাধ, নিরপেক্ষ হয়, গ্রহণযোগ্য হয়। চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারিনি। তাড়াহুড়ো করতে করতে নির্বাচনের জন্য পনেরো বছর অপেক্ষা করেছি। তাতে যদি আরো দু মাস, ছ মাস, বছর দেরি করতে হয় আমাদের কোনো দুঃখ নেই।
কেননা বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র দল যে দল তাদের নেতাকর্মীদের আদর্শ শেখায় এবং নিয়ম মেনে সঠিক পথে চলার নির্দেশনা দিয়ে থাকে। সেক্ষেত্রে অন্য কোনো দলের মধ্যে বিশেষভাবে এমন দেখা যায় না, যা বাংলাদেশ জামাত ইসলাম দেশ ও সুনাগরিক গড়ার লক্ষ্যে ইসলাম ও ইসলামী আদর্শকে প্রতিটি নেতাকর্মীদের জীবন আদর্শের সঙ্গে মিলিয়ে থাকে।
চব্বিশে জুলাই আগস্টে মাত্র এক দেড় মাসে ব্যবহার করেছে, যারা অধিকারের জন্য রাজপথে সংগ্রাম করেছে, হাসিনার জুলুমের প্রতিবাদ করেছে, হাসিনা তাদেরকে বলেছে এরা সব হলো রাজাকার, এরা সব রাজাকারের নাতিপুতি। কি শোনেনি টেলিভিশনে সে বক্তৃতা? তার মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে সে রাজাকার। তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাত দুইটা তিনটার সময় মেয়েরা ছেলেরা হল থেকে বেরিয়ে হাজার হাজার ছেলে মেয়েরা এত রাগ হলো যে ঠিক আছে আমরা সবাই রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।